আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের চট্টগ্রাম বোর্ড 2023 সালের আমরা সৃজনশীল প্রশ্নসমূহ সমাধান করব। সো আশা করছি তুমি আমাদের সাথেই থাকলে পুরোটা সময় জুড়ে আমরা সকল কোয়েশ্চেন সলভ করব এবং তুমিও আমাদের সাথে থাকলে সম্পূর্ণ শেষ করতে পারবা। সো আমরা প্রশ্ন 3 এবং 4 এই দুটো কোয়েশ্চেন সলভ করি। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের কোয়েশ্চেন এবং এই প্রশ্নগুলো তোমাদের জন্য সমাধান করার উদ্দেশ্য একটাই, যাতে প্রশ্নগুলো তোমাদের জন্য সহজ হয়, তোমরা সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারো। সো আমাদের সাথে থাকলে আশা করছি তুমি সম্পূর্ণ শেষ করতে পারবা। সো 3 নাম্বার কোয়েশ্চেন, প্রথমে যেই কথাটা দেওয়া আছে উপযোগের পরিমাপের একক কি? আমরা জানি উপযোগ পরিমাপের একককে বলা হচ্ছে ইউটিল। উপযোগ পরিমাপের একককে কি বলা হয়? ইউটিল বলা হয়। মানে উপযোগ পরিমাপের একককে বলা হয় কি? এটা হচ্ছে ইউটিল। কি বলা হয়? ইউটিল বলা হয়। এটা পারবা। উপযোগের সংখ্যাগত পরিমাপ যথার্থতা নয় কেন? মানে উপযোগকে তুমি সংখ্যা দিয়ে সবসময় আসলে প্রকাশ করতে পারবা না। কেন জানো? উপযোগ একটা মানসিক ধারণা, এটা একটা মনস্তাত্ত্বিক বিষয়। যেহেতু এটা একটা মনস্তাত্ত্বিক বা মানসিক ধারণা, এটা কিন্তু সবসময় সংখ্যা দিয়ে প্রকাশ করা এটা যথার্থ নয়। এটা কি কথাটা সত্য? এখন একটু ব্যাখ্যা করে দিব আর কি। এগুলো আমার বইয়ে, তোমরা জানো যে আমি হাতের কাছে থাকলে তোমাকে বইটা দেখাতাম, ওটা অফিস রুমে, ওই জন্য আমার অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুটো বই তুমি যদি পড়ো, এই সবগুলো কোয়েশ্চেন আমি একেবারে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রতিটা কোয়েশ্চেন তোমাদের জন্য দিয়েছি, যাতে তুমি এখন থেকে প্রস্তুতি নিতে পারো। উদ্দীপক অনুযায়ী মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের একটা তালিকা প্রস্তুত করো। মানে আমাকে একটা মোট উপযোগ প্রান্তিক উপযোগের একটা তালিকা তৈরি করতে বলছে। চলো তাহলে একটা তালিকা তৈরি করে দিই, শর্টকাটে করবো আমি। একক ব্যক্তির কলা থেকে 10 একক উপযোগ লাভ করে, পরবর্তী দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম থেকে মোট উপযোগ এত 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 8 9 এভাবে 4 1 -4 একক উপযোগ লাভ করে। এখানে বলছে মোট উপযোগ প্রান্তিক উপযোগ, কিন্তু আমার এখানে একটু খেয়াল করে এখানে কি দেওয়া আছে এটা বলে নেই, মোট উপযোগ বলে না প্রান্তিক উপযোগ। তবে আমি একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে এটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এই যে আস্তে আস্তে কমে যাচ্ছে, কমে যাওয়া মানে এটা হচ্ছে প্রান্তিক উপযোগ। তার মানে আমি এখানে একটু গড় করে দিলাম, তুমি তালিকা এভাবে দিতে পারবা, সমস্যা নেই। আমি একটাতে দিলাম হচ্ছে মানে ভোগের একক আর কি, একটাকে দিলাম হচ্ছে ভোগের একক কিউ দিয়ে প্রকাশ করে, আবার হচ্ছে মোট উপযোগ হচ্ছে টোটাল ইউটিলিটি দিয়ে প্রকাশ করে, আবার এম ইউ দিয়ে হচ্ছে মার্জিনাল ইউটিলিটি প্রকাশ করে। এখন আসো, আমি কয়টা গড় করে দিলাম, এই যে কেমনে পাবো এটা আমি তোমাকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এখানে এক এক করে বলছে না, এক এক প্রথম কলা, তাহলে 1 2 3 4 5 6, এই যে 6 একক পর্যন্ত বলছে, দেখো 6 একক। আর পরিমাণটা কত দেখো, প্রথমে বলছে 10, কিন্তু এখানে মাইনাস মান, মোট উপযুক্ত জীবন কখনো মাইনাস হতে পারে না, তাহলে মাইনাস কখনো হবে যখন প্রান্তিক হবে, তার মানে এটা প্রান্তিক দেওয়া আছে যেহেতু কমে যাচ্ছে। প্রথমে 10 বলেছে, এরপরে বলেছে 10, এরপরে বলেছে 8, এরপরে বলেছে 5, এরপরে দেওয়া আছে 1, এরপরে দেওয়া আছে -4। এখন আমাকে মোটটা বের করতে হবে। আমি এটা নতুন পেজে চলে যাই যাতে তুমি একটু মানে ভালো মতো দেখতে পারো। এখন এখান থেকে তুমি মানে মোট উপযোগটা বের করো, কেমনে একদম ইজিলি পারবা না। দেখো আমরা যখন দেখবা ভোগের পরিমাণ এক এক করে বৃদ্ধি পায়, এক এক করে বৃদ্ধি পায়, তখন মোট উপযোগ যা প্রান্তিক উপযোগ তা, তার মানে এখানেও 10 হবে, এখানেও কি হবে 10 হবে, মোট উপযোগ যা প্রান্তিক উপযোগ তা, একদম সিম্পল। এরপর দেখো আমি এখন মোট উপযোগ এটা বের করব। তো এটা বের করার সময় কি মোট উপযোগ প্রথম আর হচ্ছে এদিকে হচ্ছে প্রান্তিক উপযোগ দ্বিতীয়, এই দুইটা যোগ করে দিলে হয়, এই দুইটা যোগ করলে মোটটা পেয়ে যাবা, তাহলে এটা যোগ করলে 20 হবে, 10 10। এখন এটা মিলছে কিনা দেখো, মোট উপযোগ প্রথমে যা প্রান্তিক উপযোগ তা মিলে গেছে, আবার পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে দ্বিতীয়টাও পেয়ে গেছে আমরা, মানে 20 থেকে 10 বিয়োগ করলে তখন 10, এটাও মিলে গেছে। এখন এরপরে 20 এবং 28 যোগ করলে কত হয়, এই মানে 20 এবং 8 যোগ করলে কত হয় 28, 28 মিলে গেছে, মানে এই দুটো যোগ করবো আর কি। এখন আরেকটু আমি কালার চেঞ্জ করে দিই, 28 তুমি এখানে মিলছে কিনা দেখো, 28 থেকে যদি 20 বিয়োগ করো তখন 8 মিলে গেছে, 38, এই 28-এর সাথে 5 যদি যোগ করো তখন হবে তোমার হচ্ছে 32 হবে, না না সরি 32 না, এটা 33 হবে, যে 33, 33, 32 না 33, 33 থেকে 28 বিয়োগ করলে আর কত থাকে তোমার হচ্ছে 5, তাও মিলে গেছে। এখন 33-এর সাথে যদি 1 যোগ করো তখন হবে 34, তখন কত হবে 34, আবার 34 থেকে 33 বিয়োগ করলে 1, তাও মিলে গেছে, মানে আমি একদম মিলাই মিলে পড়াচ্ছি। এখন 34, 34-এর সাথে কি -4, 34-এর সাথে কি -4, একটু দেখাই আমরা এটা কিভাবে করি। 34 না, এই যে 34, তো 34-এর সাথে এটা প্লাস হওয়ার কথা, তাহলে 34 প্লাস মাইনাস কত 4, এভাবেই তো হওয়ার কথা জিনিসটা, মানে এটা কোনাকুনি এটা যোগ হবে না, যোগ হবে তো, তাহলে এটা যে মাইনাস ফিগার এটা দিতে হবে না, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তাহলে 34 মাইনাস হচ্ছে 4, তাহলে বিয়োগ করলে কত হয় -30, মানে 30 হবে আর কি, এটা মাইনাস না প্লাস 30, তাহলে এই মানটা হবে যে 30, দেখো এই মানটা কি 30 এখন হয়ে গেছে না, তাহলে আমরা এটা সমান হচ্ছে বুগের একক, এটা হচ্ছে মোট উপযোগ, এটা হচ্ছে প্রান্তিক উপযোগ, আমরা তালিকাটা তৈরি করে দিলাম, শেষ। চট্টগ্রাম বোর্ডে এরকম এত সিম্পল প্রশ্ন যদি আসে, ও ভালো কথা, এটা একটু ছোট্ট করে ব্যাখ্যা করে দিবা। উপরের সূচিতে ভোগের একক যখন এত এত এত, মোট উপযোগ এত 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 এত, যথাক্রমে এত এত এত, শেষ। এই একটু করে ব্যাখ্যা করে দিলে নাম্বার মানে সর্বোচ্চ পাওয়া যায় আর কি। মানে আমার পরামর্শ থাকবে তোমাকে সর্বোচ্চটুকু দেওয়া। উদ্দীপকের আলোকে মোট উপযোগ রেখা এবং প্রান্তিক উপযোগ রেখার সম্পর্ক বিশ্লেষণ করো। আমি তো এটা মুছে দিছি, আবার আমাকে পুরোটা করতে হবে না। সম্পর্ক মানে চিত্র অঙ্কন করতে হবে আর কি, সম্পর্ক করতে বলা মানে হচ্ছে মানে চিত্র অঙ্কন করতে পারা। তুমি এখানে আমি এটা আর করতেছি না যেহেতু মুছে দিয়েছি, নাহলে এটা আমার মানে এটা একটু মাথায় রাখবা। তুমি যখন পরীক্ষার প্রশ্ন সলিউশন করবা তখন দুইটা প্রশ্ন তুমি পড়বা, দুইটা প্রশ্ন পড়লে হবে কি তুমি বুঝতে পারবা যে মানে কোন প্রশ্নটার সাথে কোন প্রশ্নটা সম্পৃক্ত, কোন প্রশ্নটা তোমার উত্তর দেওয়া দরকার, এটা বুঝতে পারবা। তাহলে এই বিষয়টা যেহেতু তুমি এটা পারবা, একই চিত্রের মধ্যে সম্পর্ক বললে মানে ভিন্ন চিত্রের মধ্যে আঁকা যায়, তবে একই চিত্রের মধ্যে অঙ্কন করাটা ভালো। তো এই ক্ষেত্রে সম্পর্কটা তুমি একই চিত্রের মধ্যে দেখাবা। মানে এই যে একটু আগে আমি মান বের করলাম না, তুমি মোট উপযোগ প্রান্তিক উপযোগ একই চিত্রের মধ্যে অঙ্কন করে দেখালে তোমার জন্য কাজটা সহজ হবে। আশা করি এই বিষয়টা তুমি পারবা। 3 নাম্বার কোয়েশ্চেনে ঝামেলা হবে না। চলো আমরা 4 নাম্বার কোয়েশ্চেনে চলে যাই। 4 নাম্বার কোয়েশ্চেনটা দেখো, এই যে 4 নাম্বার কোয়েশ্চেন যেটা জনাব এক্স, এখানে না প্রশ্নগুলো একটু পড়ি। ঢাল কি দেখো, ঢাল কি, এগুলো কিন্তু আমরা জানি যে তোমার হচ্ছে স্বাধীন চলকের পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার অনুপাতকে কি বলা হয়, ঢাল বলা হয়। এগুলা জ্ঞানমূলক পারবা। চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা শূন্য হয় কখন? চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা কখন শূন্য হয়? যখন অস্থিতিস্থাপক হবে, মানে যখন তোমার হচ্ছে শূন্য কখন হবে দেখো, মানে শূন্য তখন হবে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা শূন্য হচ্ছে, আমরা জানি হচ্ছে আড়াআড়ি মানে এখানে একটা বিষয় মাথায় রাখো, আড়াআড়ি বিষয়টা তখন যখন হয় পরিবর্তক হবে দ্রব্যটা, পরিবর্তক মানে একটার পরিবর্তে আরেকটা, মানে বিকল্প আর কি, বিকল্প মানে পরিবর্তক, অথবা এটা হবে পরিপূরক, এটা কি হবে মানে পরিপূরক হবে, হয় পরিবর্তক নাহলে কি হবে মানে পরিবর্তক নাহলে পরিপূরক হবে আড়াআড়ি। কিন্তু আড়াআড়ির মান তো পরিপূরক হয়, এটা ধনাত্মক আসলে এটা মাইনাস আছে, কিছু একটা আসবে আর কি, কিন্তু শূন্য তো কখনো হওয়ার কথা না। হ্যাঁ হবে যখন দুইটা দ্রব্যের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না, যখন দুইটা দ্রব্যের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না, তার মানে সম্পর্কহীন যখন দ্রব্য পাবা, সম্পর্কহীন যখন দ্রব্য তখন মানটা শূন্য হয়। যেমন কীরকম, মনে করো আমি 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 একটা উদাহরণ দিলাম, এই যে আমি ভিডিও শ্যুট করলাম, মনে করো আইফোন, তাহলে আইফোনের সাথে যদি বলি যে তোমার হচ্ছে আইফোনের সাথে যদি বলি তোমার হচ্ছে স্যামসাং মোবাইল ফোন আর কি, তাহলে স্যামসাং, তাহলে তুমি বলতে পারো যে আইফোনের সাথে স্যামসাংয়ের তুলনা যদি করি, আমি মনে করো আইফোন আর একটা হচ্ছে স্যামসাং মোবাইল ফোন, এটা কিন্তু একটার পরিবর্তে আরেকটা, যে স্যামসাং ইউজ করবে সে আবার আইফোন চাইবে না, যে আইফোন ইউজ করবে সে একটার পরিবর্তে একটা। এখন আইফোনের সাথে এখন তুলনা করবো হচ্ছে আমরা তোমার হচ্ছে কলম, আমি যেহেতু কলম আছে কলম, এখন এটা আইফোনের সাথে কলমের কোনো সম্পর্ক আছে নাই, এটা হচ্ছে সম্পর্কহীন, তখন এটা শূন্য আসে। এখন বিষয়টা বুঝছো যে কখন এটা মানে মানে শূন্য আসে, আর আর স্থিতিস্থাপকতায় যখন সম্পর্কহীন দ্রব্য তখন শূন্য আসবে। আচ্ছা, জনাব এক্স এর মোটা চালের চাহিদার সমীকরণটি গঠন করতে বলছে, মোটা চাল অন্য চাল কি বলছে দেখি। এক্স কেজি প্রতি 55 টাকা দরে প্রতিদিন 5 কেজি মোটা চাল ক্রয় করে, তখন তার আয় দৈনিক 500 টাকা, কেজি প্রতি চালের দাম এত টাকা হলে তার 3 কেজি চাল ক্রয় করে তখন আয় হচ্ছে এত টাকা। আচ্ছা, আয় বলছে এখানে মোটা চাল, তাহলে আমার লাগবে হচ্ছে দাম এবং মানে চাহিদা সমীকরণ না, আমার লাগবে হচ্ছে কি দেখো, তুমি প্রথমে এখানে চাহিদা সমীকরণ কাকে বলে ডেফিনেশনটা দিবা, এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে দেওয়া আছে দিয়ে, এরপরে কি দিবা, এরপর হচ্ছে যে দেওয়া আছে, মানে দেওয়া আছে দিয়ে হচ্ছে তুমি কি করবা মানে মানগুলো লিখবা আর কি। দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, এত কেজি এত টাকা ধরে না, এটা হচ্ছে প্রাথমিক দাম, এটা একটা প্রাথমিক দাম দেওয়া আছে, এই যে প্রাথমিক দাম। তো প্রাথমিক দাম সমান আমরা জানি হচ্ছে P1 সমান কত দেওয়া আছে 55 টাকা। এরপরে দেওয়া আছে প্রতিদিন 5 কেজি চাল ক্রয় করে, এটা হচ্ছে প্রাথমিক চাহিদা, এটা হচ্ছে প্রাথমিক আর কি, প্রাথমিক চাহিদা।
চাহিদা এটা হচ্ছে যে তোমার হচ্ছে QD1, তুমি হচ্ছে কত বাবা, এটা হচ্ছে যে তোমার কত 5 কেজি, 5। তখন আয় ছিল, আয় তো আমার লাগবে না, এতটা মানে কেজি প্রতি চালের দাম 55 টাকা হলে তিনি দৈনিক এত টাকা ক্রয় করেন, তখন তার দৈনিক আয় ইনকাম এত। এরপর এটা দেওয়া আছে পরে 45, এটা হচ্ছে পরবর্তী, এটা কি দেওয়া আছে তোমার হচ্ছে পরবর্তী, পরবর্তী দাম দেওয়া আছে, এটা হচ্ছে P2, এটা কি হবে P2, P2 দেওয়া আছে কত 45। আবার তখন হচ্ছে চাহিদার পরিমাণ হচ্ছে 3, তাহলে পরবর্তী চাহিদা, পরবর্তী চাহিদা QD2 দেওয়া আছে, QD কি দেওয়া আছে 2 দেওয়া আছে, মানে Q2 মানে QD2 মানে হচ্ছে কত 3 দেওয়া আছে, এটা Q2 না দিলে Q2 দিলেও হইতো, QD1 না দিয়ে Q2 দিলে হইতো। আচ্ছা আমি এখন নতুন পেজে চলে যাই, ওমা হ্যাঁ এখন আসছে। আচ্ছা এটা এই মানটা তো আমরা ধরলাম, এটা দেওয়া আছে এই মানটা। এখন হচ্ছে আমরা জানি ওই যে চাহিদার সমীকরণ পড়ছে না, তাহলে চাহিদার সমীকরণের সূত্রটা দিতে হবে। এখন হচ্ছে কি আমরা জানি, তো আমরা কি জানি বলতো, আমরা জানি হচ্ছে চাহিদার সমীকরণ, চাহিদার সমীকরণ সমান, চাহিদার কি সমান, সমীকরণ সমান। তাহলে চাহিদার সমীকরণ সমান আমরা কি পাবো, সূত্রটা হচ্ছে মানে চাহিদার সমীকরণের সূত্রটা হচ্ছে তোমার হচ্ছে কিউডি মাইনাস এই যে Q1, Q1 মানে এটা আর কি, এটা Q1 দেওয়া যায়, আবার Q1 minus Q2, এই ডান পাশে লিখবো হচ্ছে P minus P1, আবার P1 minus P2। এখন কিউডি, তাহলে কিউডি মানে কিউডি কত, আর কিউডির মান তো এখানে দেওয়া নাই, তাহলে কিউডি যেভাবে সেভাবে বসে যাক। আর Q1, Q1-এর মান হচ্ছে প্রাথমিক চাহিদা, তো কত আছে, এটা হচ্ছে 5, এটা হচ্ছে যে 5, আর Q1 তো 5, 5 আছে, তাহলে আর পরবর্তী কত আছে, পরবর্তী হচ্ছে 3 আছে, এই যে 3, তাহলে 3 দিলাম, এটা গেল। পি এর মান তো নাই, পি তো বসে যাবে। এখন P1-এর মান কত আছে প্রাথমিক, এই যে 55, তাহলে 55 বসাই দিলাম। আবার 55 মাইনাস হচ্ছে কত, এটা হচ্ছে 45, যদি P2 45, এখন যোগ বিয়োগ করলে মিলে যাবে। দেখো না নিচে হবে, এদিকে হবে 2, এদিকে হচ্ছে যে কিউডি মাইনাস হচ্ছে 5, এদিকে হচ্ছে তোমার 45 না 5, এটা হচ্ছে 10, আবার এদিকে আছে পি মাইনাস হচ্ছে 55। এখন গুণ করে ফেলো তো দেখি, তাহলে আমি যদি গুণ করি এটা হচ্ছে যে 10 কিউডি মাইনাস হচ্ছে যে 50, এই এটা দিয়ে এটাকে গুণ করছি আর কি, আবার এটা দিয়ে এটাকে গুণ, সমান হচ্ছে 2P minus হচ্ছে এটাকে এটা গুণ করলে 50 50 100 হয় 110, 100 কত হবে 10। এখন একটু করে করে ফেলি বাকি কাজটা। 2p না, 2p ওইদিকে থাকুক, 10 QD, 10 QD, বাকি মানগুলো ট্রান্সফার করে দিই। 2p, আবার এটা আছে কিন্তু মাইনাস 110, আবার এটা আছে হচ্ছে যে প্লাস 50, তাহলে 10 QD সমান হচ্ছে 2p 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 minus কত আসছে, কত হবে এটা 50, 110 থেকে 50 চলে গেলে 60, কত হবে এই যে 60, মানে 60 পেয়ে গেলাম। এই না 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 এখানে কি কোনো জায়গায় ভুল হয়েছে? 2p 55 থেকে 10, ঠিক আছে, না ভুল হওয়ার সম্ভাবনা নেই এখানে। এটা এই মানটা তো পরিপূর্ণ আসার কথা ছিল, কোনো জায়গায় আমরা কোনো জায়গায় ভুল করছি, এটা তো বরাবর মিলে যাওয়ার কথা, মানে 10 দিয়ে এটাকে সবগুলোতে ভাগ যাওয়ার কথা, এটা তো ছোটো হয়ে গেছে মানটা, ওই জন্য বলা যে কোনো জায়গায় প্রবলেম হয়েছে কিনা এটা একটু দেখা দরকার ছিল। আচ্ছা এরপর তারপরও যাই, তাহলে কিউডি, আর কিউডি সমান হচ্ছে ওই মানটা একটু আমরা দেখি, সেটা হচ্ছে যে এই মানটা কোনো জায়গায় আমরা কি ভুল করছি কিনা একটু দেখো, কানেকশন আমার তো চোখে পড়ে না। কিউডি মানে আগের মান ধরার ক্ষেত্রে কোনো ভুল ধরছি কিনা, ভুল ধরলে এটা কারেকশন ভুল আসবে। মানে এই প্রসেসিংয়ে যাচ্ছ তোমরা, একটু যাও, এই যাও তোমরা একটু আমার সাথে একই সুরে আগাও, যদি কোনো প্রবলেম থাকে একটু আমাকে বলো, আমি যেভাবে করছি কোনো প্রবলেম থাকলে ওই ক্ষেত্রে বলে দিব আর কি। মানে আমি আমার মান ধরা কি কোনো জায়গায় ভুল হয়েছে কিনা। কিউডি সমান এটা হচ্ছে যে 5, 5 হলে 5 মাইনাস 3, ঠিক আছে, 55, 55 হলে 55 মাইনাস হচ্ছে 45, তাও তো ঠিক আছে, ভুল তো নাই তাহলে। এটাকে করলে 10 কিউডি, আর এটা হচ্ছে যে মাইনাস 50, এটাকে করলে মানে 2p, এটা হচ্ছে মাইনাস 110। আচ্ছা গুণ করলে আর কি, এটা মাইনাস আছে এদিকে চলে গেলে প্লাস, এটা মাইনাস আছে বিয়োগ করলে মাইনাস 60, 2p 2p। আচ্ছা যাই হোক, তাহলে আমরা সামনে আগাই। এরপর হচ্ছে এই মানটা এরকমই আসবে মনে হয়, তাহলে 2p minus হচ্ছে কত, মাইনাস হচ্ছে 60, আর এই মানটা আসবে হচ্ছে কত 10। তারপর একটু দেখিও তোমরা এখানে কোনো প্রবলেম হয়েছে কিনা। চাহিদা সমীকরণ তো এভাবে এত মানে এভাবে হয় না, নর্মালি হওয়া যাওয়ার কথা ছিল, কোনো জায়গায় প্রবলেম না থাকলে হয়েছে, এটা একটু দেখো তোমরা, যদি কোনো প্রবলেম থাকে তাহলে প্রয়োজন আমি আবার প্রয়োজন এটা একটু আবার সলিউশন করে দিব। আর যদি এভাবে আসে সবার তাহলে উত্তর এটাই, এ মানে মানের উপর ভিত্তি করে উত্তর এটাই আর কি, এটা উত্তর ভুল হোক প্রশ্নের উপরে শুদ্ধ হোক কোনো প্রবলেম নাই, এটাই মান। আচ্ছা এটা গেল চাহিদা সমীকরণ। এক্স ব্যক্তির আয় বৃদ্ধি সত্ত্বেও মোটা চালের চাহিদা কেন কমছে, স্থিতিস্থাপকতার আলোকে ঘটনাটি ব্যাখ্যা করো। এখানে স্থিতিস্থাপকতার মান বের করতে বলছে, এখন মুছে না দিয়ে স্থিতিস্থাপকতা বেশি করতে পারতাম। আচ্ছা দেখো এখানে বলছে, দেখো এক্স ব্যক্তির আয় বৃদ্ধি সত্ত্বেও, মানে আয় ছিল কত টাকা দেখো না, ওনার আয় ছিল হচ্ছে 500 টাকা, এই যে আয় 500 টাকা, তখন কিন্তু উনি মনে করো তোমার 55 টাকা দিয়ে 5 কেজি চাল নিত, আয় যখন বৃদ্ধি পেয়ে আয় যখন বাড়ছে তখন তো উনি ওই মোটা চাল না খেয়ে আরও ভালো মানের চাল নিতে পারতো না। তখন উনি কি হয়েছে দেখো, যখন ওই চালের দাম কমে গেছে 45 টাকা, তখন উনার চাহিদার পরিমাণটা কমে গেছে, তখন উনি 3 কেজি নিচ্ছে। তার মানে এটা নিকৃষ্ট দ্রব্য হবে আর কি, এটা নিকৃষ্ট দ্রব্য। এখন এক্স ব্যক্তির মানে আয় বৃদ্ধি সত্ত্বেও মোটা চালের চাহিদা কেন কমছে? ওই যে নিকৃষ্ট দ্রব্য সেজন্য কমতেছে। আবার স্থিতিস্থাপকতার আলোকে ঘটনাটি কি করতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। এখন এখানে চাহিদার দাম স্থিতিস্থাপকতা বের করতে হবে, চাহিদার দাম স্থিতিস্থাপকতা বের করতে হবে। তাহলে তুমি এখানে এই প্রশ্নটা উত্তর করার সময় ডেফিনেশন দিবা চাহিদা স্থিতিস্থাপকতা দাম স্থিতি, এরপর হচ্ছে যে চাহিদা স্থিতিস্থাপকতার মানটা বের করবা। চলো আমরা একটু করে ফেলি শর্টকাটে। আমি এখানে দেওয়া আছে দিয়ে, মানে দেওয়া আছে দিতেও পারি না দিতেও পারি, দিলে আচ্ছা দিয়ে দিই একটু, নাহলে ভুল করবো আবার। মানে দেওয়া আছে দিয়ে কী দিবা দেখো শর্টকাটে করে আমি, এটা হচ্ছে প্রাথমিক দাম দেওয়া আছে, মানে প্রাথমিক দাম দেওয়া আছে তোমার হচ্ছে কি, মানে পি সমান হচ্ছে কত, এই যে তোমার হচ্ছে 55। প্রাথমিক চাহিদা দেওয়া আছে তোমার হচ্ছে কত, এটা হচ্ছে যে কিউডি সমান দেওয়া আছে হচ্ছে 5। পরবর্তী দাম মানে পরবর্তী না পরিবর্তিত দাম, পরিবর্তিত দাম এটা হচ্ছে ডেল পি। তো ডেল পি মানে কত দেখো, এই যে 45 বিয়োগ হচ্ছে কত 55, তাহলে ডেল পি হচ্ছে 45 বিয়োগ হচ্ছে 55, তাহলে কত হবে তোমার হচ্ছে -10, -10। আবার হচ্ছে ডেল কিউডি মানে পরবর্তী চাহিদার পরিমাণ, তাহলে কত হবে এই যে 3 বিয়োগ 3 বিয়োগ 5, 3 বিয়োগ হচ্ছে 5, তাহলে -2, মাইনাস কি আসবে 2 আসবে আর কি, 3 বিয়োগ 2 -2। এখন আমি নতুন পেজে চলে যাই, একটু কষ্ট করে তোমাদের একটু দেখাইতে পারি মতো। এখন সূত্রটা কি দেখো, আমাদের সূত্রটা কি, আমাদের সূত্রটা হচ্ছে তোমার চাহিদার দাম স্থিতিস্থাপকতা না, এই যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, তাহলে এটাকে আমরা কি বলি ইডি দিয়ে প্রকাশ করতে পারবো। সূত্রটা কি, আর একটু ছোটো করে দিই ওইদিকে না যাই, del QD divided by del P, আর এদিকে হচ্ছে যে পি গুণ হচ্ছে কিউডি। দেখো চাহিদার দাম স্থিতিস্থাপকতা না, তাহলে চাহিদা আগে সেজন্য ডেল কিউডি উপরে দিবা, দাম পরে সেজন্য ডেল পি নিচে দিবা, চাহিদা মানে চাহিদা উপরে, চাহিদা আগে সেজন্য ডেল কিউডি উপরে আর দাম পরে সেজন্য ডেল পি নিচে। এখন মানগুলো বসাই দাও। ডেল কিউডির মান আছে কত, ডেল কিউডির মান হচ্ছে -2, ডেল পির মান হচ্ছে কত -10 গুণ এদিকে এটার মান কত আছে, এটার পি এর মান আছে 55, এটার মান কত আছে 5। তাহলে দেখো আমরা মাইনাস মান আসতেছে দুইটাতেই, মাইনাস, এটা হচ্ছে মাইনাস কত হবে, মাইনাস হচ্ছে গুণ করলে হচ্ছে যে 110, আর এটাতে আসবে তোমার হচ্ছে 50। তাহলে কত আসে দেখো, মাইনাস মানে মান ভাগ করলে কত আসে, ভাগ করলে মানটা একটু দেখো, বাক হচ্ছে 50, তাহলে 2.2, 2.2, তাহলে মান আসছে কত 50 হলে QD minus 2, 2 minus 2 দিলাম, মাইনাস 10, পি এবং কিউডি, তাহলে মান আসছে তোমার হচ্ছে কত মাইনাস 2.2, মানে এটা 2.2 আসছে আর কি, 2.2, 2.2 কি আসছে, মানে স্থিতিস্থাপকতার মান হচ্ছে কত 2.2, এটার মান আসছে কত 2.2 তোমার। তাহলে এটা একটু তোমরা নিজেরা পরিপূর্ণটা প্রয়োজন আর একটু করে ফেলিও নিজেরা, এই সব কিছু স্থিতিস্থাপকতার মানটা ব্যবহার করে নিজেরা একটু পুরোটা শেষ করে ফেলিও। স্থিতিস্থাপকতার আলোকে ঘটনাটি কী করো মানে ব্যাখ্যা করো, এটা আমরা ব্যাখ্যা করলাম। আর কোনো প্রশ্ন তো নাই এখানে, আয় বৃদ্ধির সাথে সাথে মোটা চালের ব্যক্তি না, এটা তো কোনো প্রশ্ন নাই। তাহলে দুইটা কোয়েশ্চেন আমরা শেষ করছি। আশা করবো যে ইনশাল্লাহ তোমরা দুইটা কোয়েশ্চেনই পারবা চট্টগ্রাম বোর্ডের। যদি কোনো প্রবলেম থেকে থাকে ওই যে স্থিতিস্থাপকতাটা সমীকরণে, তাহলে প্রয়োজন আমাকে একটু বলিও, কমেন্ট করে জানাইও, প্রয়োজন আমি একটু চেক করে দেখবো এখানে কোয়েশ্চেনের কোনো প্রবলেম হয়েছে কিনা। কারণ এই কোয়েশ্চেনগুলো আমি মানে দেখার সুযোগটা একেবারে আমার হয় না, মানে আমি ডিজাইন করে এরপরে এসে আমি ক্লাসগুলো যখন শ্যুট করি তখন এত কিছু আমি ডিরেক্ট সরাসরি প্রশ্ন ইয়াতে চলে আসি, ওগুলো প্রুফ দেখা হয় না। তো জন্য কোনো প্রশ্নে এটা এমসিকিউ সিকিউ যেখানেই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে উদ্দীপকের সাথে প্রশ্নের সামঞ্জস্যতা যদি না থাকে, আমার উত্তরের সাথে যদি কোনো সামঞ্জস্যতা না থাকে বা কোনো প্রবলেম যদি মনে হয়, অবশ্যই আমি বিনয়ের সহিত বলা যে আমাকে একটু কমেন্ট করে জানাইও, ওইটা আমি আবার রেকটিফাই করে দিব তোমাদেরকে, কোথায় কোনো ভুল থাকলে সেটা আবার সংশোধন করে প্রয়োজন আরেকটা ভিডিও ওখানে দিয়ে দিব, এই ভিডিওটা প্রয়োজন সংশোধন করে রিমুভ করে দিব। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ইনশাল্লাহ ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি ভালো করতে পারবে ইনশাল্লাহ।